আবাস যোজনা নিয়ে নতুন কি আপডেট এলো নবান্নের তরফে, বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। নতুন আপডেট জানবার আগে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলুন জেনে নেওয়া যাক কি আপডেট এলো নবান্নের তরফে। বাংলা আবাস যোজনা প্রকল্পের সার্ভের কাজ ইতিমধ্যে জারি রয়েছে। পশ্চিমবঙ্গের অনেক জেলায় সার্ভে কমপ্লিট হয়েছে, আবার অনেক জেলায় এখনও সার্ভের কাজ বাকি রয়েছে। তো যে সমস্ত উপভোক্তাদের একবার করে সার্ভে হয়ে গেছে, আপনাদের মধ্যে যারা যোগ্য প্রার্থী তাদের লিস্ট কিন্তু অলরেডি আপনাদের পঞ্চায়েত কিংবা বিডিও অফিসে পৌঁছে গেছে। এবার সেই লিস্ট ধরেই কিন্তু মোবাইলে মেসেজ পাঠানো শুরু হয়েছে। এটা রয়েছে ভেরিফিকেশনের প্রথম স্টেজে। এই প্রসেসের মাধ্যমে আপনাদের আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট এবং মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে কিনা সেটি কিন্তু ভেরিফাই করে দেখা হচ্ছে। এখানে যদি কোনো উপভোক্তার সমস্যা দেখা দেয় তাহলে কিন্তু তার 5 দিনের মধ্যেই সেই সমস্যার সমাধান করা হবে। আপনারা যারা মেসেজ পাওয়া সত্ত্বেও আধার ভেরিফাই করতে পারবেন না, আপনাদের জন্য আপনাদের পঞ্চায়েত কিংবা বিডিও অফিসে বিশেষ ক্যাম্প অনুষ্ঠিত করা হবে। এই ক্যাম্পে গিয়ে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে অথবা মোবাইল ওটিপির মাধ্যমে ইউডেন রেজিস্ট্রেশন করে নেওয়া হবে। কিন্তু এই মেসেজটা বাংলা আবাসের যোগ্য সমস্ত উপভোক্তারাই পাবেন। অতএব আপনারা আপনাদের মোবাইলে আসা কোনো মেসেজ ডিলিট করবেন না, না হলে কিন্তু বুঝতে পারবেন না, অনেক অসুবিধায় পড়বেন। এই মেসেজ আসা শুরু হয়েছে 10 অক্টোবর থেকে, এটা চলবে কিন্তু 17ই অক্টোবর পর্যন্ত। এই মেসেজটা তাদেরই আসবে যাদের সার্ভে অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবার যাদের সার্ভে বাকি রয়েছে তাদের কিন্তু এই মেসেজটা এখনই আসবে না। সার্ভে কমপ্লিট হওয়ার পরেই কিন্তু এই মেসেজটি আপনাদের মোবাইলে পাঠানো হবে বিডিও অফিসের তরফ থেকে। তো যে সমস্ত উপভোক্তাদের একবার করে সার্ভে হয়ে গেছে তাদের কিন্তু 15ই অক্টোবর সার্ভে কমপ্লিট করা হবে। তার পরবর্তী স্টেজে একটি খসড়া তালিকা প্রতিটি গ্রাম পঞ্চায়েতে প্রকাশ করা হবে। সেই তালিকায় আপনারা যে সমস্ত উপভোক্তারা ঘর পেতে চলেছেন সেই সমস্ত উপভোক্তাদের নাম দেখতে পাবেন। আপনাদের পঞ্চায়েত কিংবা বিডিও অফিস কিংবা এসডিও অফিসে সেই লিস্টটি টাঙানো থাকবে মাত্র 3 দিনের জন্য। যেই লিস্টটি টাঙানো থাকবে সেটি আপনারা অবশ্যই দেখবেন। সেখানে কিন্তু পঞ্চায়েত ওয়াইজ, গ্রাম ওয়াইজ সবার নাম দেখতে পাবেন। সেই লিস্টে যদি কোনো অযোগ্য উপভোক্তার নাম থাকে, সেই লিস্ট প্রকাশিত হওয়ার 3 দিন পর একটি গ্রামসভা বৈঠক অনুষ্ঠিত করা হবে প্রতিটি পঞ্চায়েতে। সেখানে আপনাদের ডাকা হবে, সেখানেই তার বিরুদ্ধে আপনারা কমপ্লেন্ট করতে পারবেন এবং সেই অভিযোগ অনুযায়ী পুনরায় ভেরিফিকেশন করা হবে তার বিরুদ্ধে এবং সব কিছু খতিয়ে দেখে যদি সত্যিকারের অযোগ্য হয় তাহলে তার নাম লিস্ট থেকে কাটা যাবে। এই ভেরিফিকেশনটি কিন্তু মাত্র 5 দিনের মধ্যেই করতে হবে, নবান্ন থেকে কিন্তু সরাসরি বলে দেওয়া হয়েছে। এর পরের যে ভেরিফিকেশন প্রসেসটা রয়েছে সেটা হচ্ছে আপনার বিডিও অফিস থেকে কিন্তু আবারও সার্ভে হবে। তারা কিন্তু কিছু বাড়ি ঘুরে দেখবেন যে সত্যিকারের যোগ্য উপভোক্তারা ঘর পাচ্ছেন কিনা। সেখানে যদি ওনারা কোনো অযোগ্য ব্যক্তির নামে ঘর হয়েছে জানতে পারেন তাহলে কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তারপরেও রয়েছে জেলা স্তর থেকে আরেকবার সার্ভে করা হবে, তিনারাও কিন্তু গ্রামের কিছু বারে ভেরিফিকেশন করে দেখবেন।
এছাড়াও থানা থেকে আইসি ওসিরা রয়েছেন, তিনারাও কিন্তু এই ভেরিফিকেশনগুলি করবেন। এই সমস্ত কিছু ভেরিফিকেশন হয়ে যাওয়ার পরে আবার নতুন করে একটি লিস্ট তৈরি হবে। সেই লিস্টটি কিন্তু বিডিও স্তর থেকে জেলা স্তরে পাঠানো হবে। সেই জেলা স্তর থেকে অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরেই কিন্তু আপনাদের ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে নভেম্বরে। সেই ফাইনাল লিস্টটি আপনারা আপনাদের পঞ্চায়েত অফিস, বিডিও অফিস এবং এসডিও অফিসেও দেখতে পাবেন। এছাড়াও সেই লিস্টটি অনলাইনেও অ্যাভেলেবল থাকবে এবং সেই লিস্ট ধরেই কিন্তু প্রথম কিস্তির 60,000 টাকা ডিসেম্বর মাস থেকে আপনাদের অ্যাকাউন্টে ধীরে ধীরে আসা শুরু করবে এবং সেই টাকাটি দিয়ে বাড়ির কাজ করলে বাড়ির কাজ অর্ধেক হয়ে যাওয়ার পর আপনাদের কিন্তু আরও একবার সার্ভে হবে এবং তারপরে অর্ধেক কমপ্লিট করলে দ্বিতীয় কিস্তির টাকা স্যাংশন হবে এবং সেই দ্বিতীয় কিস্তির টাকাটি আপনারা এপ্রিল মাস থেকে পাওয়া শুরু করবেন। এই ছিল আবাস যোজনা ঘরের আপডেট। বন্ধুরা, আপনাদের ভিডিওটি উপকারে আসলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে পরের আপডেটে।